আসসালামু আলাইকুম। তো আমরা
ফেলা দেন, ওই ভিতরে
কালিয়া পার্কে আসলাম।
পার্ক
তো আমরা আসলাম কালিয়া পার্কে।
গাড়ি রাখি এই জায়গায়, হেলমেট রাখি।
পার্কের নাম কি জানো ভাই?
Arunima resort golf club.
Aruna
Resort golf club.
Aruna resort golf club.
Arunima resort golf club.
হ্যাঁ, Arunima resort golf club.
তার টিকিট কত করে ভাই?
প্রবেশ মূল্য 100 টাকা করে।
এক একজন?
হ্যাঁ, আর bike পার্কিং 20 টাকা করে।
বাইকে হেলমেট রাখবো?
হেলমেটটা হলো খোলা জিনিস তো।
ও এই জায়গায় থবো হেলমেট?
হ্যাঁ, আচ্ছা, এখানে রেখে দেবেন, আপনার তো সমস্যা নেই।
যাও দাও, একে যাও তাহলে তোমারটা। তাহলে 100 টাকা করে এক একজনের।
হ্যাঁ, দুজন 200 টাকা আর bike 20 টাকা, 220 টাকা দেন।
ভিতরে কি আবার আলাদা টিকিট আছে নাকি?
ঘোরার জন্য আর কোনো টিকিট নেই।
কোনো রাইড?
রাইড আছে। রাইড বলতে ওরকম রাইড আছে, একটা আছে সুইমিং চেয়ার, ওইটাই না। আর এমনি রেস্টুরেন্ট সাইডে কিছু খেলনা জাতীয় আছে, ভিতরে সুইমিং পুল টুল আছে।
ভিতরে রেস্টুরেন্ট আছে?
হ্যাঁ, রেস্টুরেন্ট আছে, দোকান আছে। বাইকের নেম প্লেট নাম্বারটা বলেন একটু।
কি যেন পাবেল ভুলে গেছি। দেওয়ার সাথে একটু।
ও 1201, আরেকবার দেখি, 1201 61 narail হ।
1201।
এটা যাওয়ার সময় দেখায় আপনার বাইকটা নেবেন। হ্যাঁ, 20 টাকা বাংশ হয় না?
হুম, 20 টাকা বাংটা হবে না এমন আছে ভাই।
মনে হয় করবো না।
তো এখানে আসলাম, পার পিস একজনের 100 টাকা করে টিকিট।
ও।
1201 61 61, ঠিক আছে। তো আমরা আসলাম রিসোর্টে, রিসোর্ট। তো এখন ঢুকবো।
ভাই গেলাম। তো ঘুরতে আসলাম। তেরে লিয়ে জিন্দগি পার্কে আসলাম। পার্কের নামটা বলি, Arunima resort golf club, Panipara, Narail. আসো। তো কি বলবো পাবেল, 100টা 200টার কথা শুনে আমি প্রায়
হুম। ফিরাই।
পড়ে যাচ্ছিলাম। এখন চলে যেত আইসি, টিকিট এটা হলো গাড়ির, দুটোই রাখো, গাড়ির আড়াই ফেলে না জানো।
দেখি দেখি। তোমারে এই যে লাঞ্চের টিকিট নিয়ে আসলাম, ঠিক আছে?
লাঞ্চের টিকিট কি ফাও?
আরে ওই যে একজন মোটরসাইকেল নিয়ে এসেছিল না, বলছে ভাই আপনারা কি লাঞ্চ করবেন?
হুম হুম,
আমি বলছি যে কত বাজে দেখি লাঞ্চ করবো কিনা ঠিক নেই। বলছে আমাদের কাছে লাঞ্চের টিকিট আছে, আপনি লাঞ্চ করেন। তো এই টিকিটটা দিল।
এটা দেখার মতো কি আছে আমি কিছুই বুঝতেছি না।
এই যে এই পার্ক, প্রবেশ মূল্য 100 টাকা। এই যে গল্ফ কোর্ট,
তো আমরা এখন আছি পার্ক রিসোর্ট অরুনিমা রিসোর্টে।
এই জায়গায় সব পাওয়া যায়, বুঝছো?
চলো তো সামনের দিকে যাই, দেখি কি কি পাওয়া যায় কি পাওয়া যায় না, একটু ঘুরে ঘুরে আগে দেখি। তো অনেক আগে আমার ফ্রেন্ড আসছিল এখানে, সুইমিং পুল ছিল ওইখানে, ওরা গোসল করছিল। আমি আসতে পারি নাই যে কোনো একটা কারণে। তো আজকে চলে আসলাম, যে দেখি কি পরিবেশ, একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো এক আপু দেখতে চাইছিল, এর জন্যই মূলত আসা। এটা কি হোটেল নাই?
হুম।
লা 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 লা।
একটু হাত মুখ ধুয়ে যায় এই জায়গাতে।
আমি এর পরে দাঁড়াইছি, আসো। তো চলে আসলাম সুন্দর একটা জায়গায়, দেখতেই পারতেছেন। ঘুরতে ভালো লাগে, এর জন্য চলে আসলাম। আমার আবার না ঘুরলে ভালো লাগে না, অভ্যস্ত। ছোটবেলায় একটা ইচ্ছা ছিল যে শুধু ঘুরবো, তো ছোটবেলায় তো ঘুরতে পারি নাই। তো বর্তমানে ছোটোখাটো একটা bike কিনছি, তো টুকটুক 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 করতে করতে যেখানে সেখানে চলে যাই। তো আজকে চলে আসলাম অরুনিমা পার্কে। এটা হলো কালিয়া থেকে একটু ভিতরে পানিপাড়া। অ্যাড্রেসটা তো দেখাইলাম, চলে আসলাম। ঘুরে দেখি কি দেখি পরিবেশ, সেই পরিবেশ কিন্তু নিরিবিলি কেন ভাই? পার্কে লোকজন দেখতেছি না, ঘটনা কি? লোকজন খুব কম হয়। এখানে যে পরিবেশ পাবেন, তো এখানে মেয়ে ছেলেরা আসে চাকুম চুকুম করতে, বুঝিস
হুম, ভিডিও অন।
হয়।
এই জায়গা, এই জায়গা যারা লোক আছে,
তো ঘুরতেছি, এ তো মনে হচ্ছে যে আমার গ্রামের ওই যে একটা ভিটা আছে, সেই ভিটের মতো লাগতেছে।
সেই বিটের নাম কি?
ওইটা আমাদের ভিটে গলিছে না, ভিটেই নাম।
আমাদের গ্রামে একটা বিটে আছে, তার নাম হচ্ছে চারাতলার বিটে।
তো ঘুরতেছি, তো এখনো কোনো সন্ধান পাইনি, চোখে এখনো ভালো কোনো সন্ধান পাইনি। দেখি হাঁটতে থাকি, কোনো কিছুর সন্ধান মেলে কিনা। হুম হুম
Miracle garden. Wow, miracle.
অসাধারণ পরিবেশ। ওই ভাই বললো যে সন্ধ্যার দিকে একটু লোক হয়, তো
ওইগুলো সব বিকেল ইসি পাওয়া যাবে, বিকেলে পাওয়া যাবে।
আর সন্ধ্যার দিকে লোক হয় বলতে মনে করো যে তোমার চকম চকম হয় তখন। এখনও চকম চকম করা যায়, পরিবেশ একদম নিরিবিলি।
এদিক দিয়ে যাবা আগে নাকি এদিকে?
যা এদিকে দেই যাইতে থাকি। তো রানিংয়ে যা কথা বলতেছি তাই বলতেছি, এক্সট্রা কোনো কিছু বলতেছি না। রিসোর্ট সম্পর্কে তো বললামই প্রথমে।
তাই না?
শুধু চাকম চাকম চলতে। এটা হলো, এটা কি জানো, হোটেল না?
হুম।
এটা হলো খাবারের হোটেল, এটা হলো খাবারের হোটেল।